আমাদের প্ল্যানের আগেই আল্লাহ তাআলা অনেক বড় প্ল্যান করে আমাদের জন্য রেখে দিয়েছে। তাই আমরা যত প্ল্যানই করি না কেন সব শেষে আল্লাহ তাআলা যে প্ল্যানটা করে রেখেছেন সেটাই আমাদের মেনে নিতে হয়। কখন যে আল্লাহ তাআলা কার কপালে কি লিখে রেখেছেন তা আমাদের ভাবার বা কল্পনার একদম বাহিরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নিজের কাজের জন্য কয়েকটা দিন একদম অফলাইন ছিলাম, কারোর সাথে তেমন একটা যোগাযোগ করতে পারিনি বা কথা বলতেও পারিনি। এমনকি আমার অনলাইন প্ল্যাটফর্মে যে কাজগুলো আমি করছি সেটাও কন্টিনিউ করতে পারিনি। নিজের মন খারাপের ওপরে কোনো কিছুই না, নিজের মনটা ভালো করে আবারও আপনাদের মাঝে চলে এসেছি। সবাই অনেক অনেক দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি আবারও আমার কাজে ফিরে আসতে পারি। এখন আসুন আমাদের এখানকার আবহাওয়ার কিছু কথা বলি। কখন যে বৃষ্টি হচ্ছে, কখন যে রোদ বের হচ্ছে কোনোটাই বলা যাচ্ছে না। আর এই সময়টা পড়েছে ধান কাটার সময়ে, কি একটা অবস্থা প্রত্যেকটা মানুষের। আর তো কোনো মতে নেওয়াই যাচ্ছে না, শুধু মাথার অংশটুকু কেটে এইভাবে ধান মাড়াই করে বিল থেকে নিয়ে আসা হচ্ছে। তারপরেও যে একটু রোদ বের হবে, সুন্দর মতো শুকাতে দিবে, সেটাও হচ্ছে না। এইভাবে পিড়ার ওপরে রেখে একটু একটু করে শুকানো লাগছে। একটু রোদ থাকার কারণে আমি ধানগুলো সুন্দর মতো মেলে দিচ্ছি। তবে কখন বলে যে আবার বৃষ্টি শুরু হবে তা বলার বাহিরে, তখন আবারও এই ধানগুলো সাইড থেকে তুলে দিতে হবে। বিলে যে ধানগুলো মাড়াই করা হয়েছে সেগুলো একটু একটু করে বাসায় নিয়ে আসা হচ্ছে। আর বাড়ির সামনে অনেকগুলো ধান শুকাতে দেওয়া হয়েছে। এই ধানগুলো শুধু মাথার অংশটুকু কেটে নিয়ে আসা হয়েছে, এগুলো এখন ভালো মতো শুকিয়ে মেশিনে ধরা হবে। এই ধানের চাউল খাওয়া যাবে নাকি আল্লাহ জানে, একদম কালো কালো হয়ে আছে। আমি এখানে একটা একটা করে বেছে বেছে দেখছিলাম কোনটা ভালো আছে।
এই ধান
ধানগুলো নিয়ে গ্রামের প্রত্যেকটা মানুষের অনেক বেশি কষ্ট করা লাগছে। এত কষ্ট করে ফসল ফলানো হয়েছে, আর এখন এসে যদি ভালো মতো ফলন না পায় তাহলে তো সবার মনটা খারাপ হয়ে যাবে। ধান শুকাতে শুকাতে মনে হলো আম্মুদের বাড়িতে প্রায় অনেক দিন পরে ঢুকলাম, আঙ্গুরের গাছটা একটু দেখে আসি। এর আগে অনেকগুলো আঙ্গুর ধরেছিল, তবে এই বছরে এখনো ধরে।
এর গাছ
গাছের পুরো অংশটাই কেটে ফেলা হয়েছিল, নিচ থেকে আবারও সুন্দর মতো ডালপালা হয়ে এইরকম পাতা হয়ে গাছটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে।
গাছে
মনে হচ্ছে আঙ্গুরও এইবারও অনেক সুন্দর মতোই ধরবে।
এই
এরকম আঙ্গুরের গাছ কার কার বাড়িতে আছে আর এই আঙ্গুরগুলো খেতে টক হয় না মিষ্টি হয় নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবে। বাহিরে মেশিন নিয়ে আসা হয়েছে, এখন এই ছোট ছোট ধানের শীষগুলো এর মধ্যে দিয়ে মাড়াই করতে হবে।
প্রত্যেক
প্রত্যেকবার আওর সহকারে ঘূর্ণিতে সুন্দর মতো ধান মাড়াই করা হয়, কিন্তু এইবার এই মেশিনে করা হচ্ছে। কি আর করার, এখানে যেহেতু শীষগুলো নিয়ে আসা হয়েছে এটাতেই মাড়াই করতে হবে। এই মেশিনে মাড়াই করার আরও একটা সুবিধা হলো, সুন্দর মতো শীষগুলো দিলে ময়লাগুলো ওই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে আর ধানগুলো একটা বড় গামলাতে পড়ছে।
এই সে
সবাই তো ভাবছিল এত সুন্দর রোদ বের হয়েছে, যাই কাজগুলো করি, কিন্তু কখন বলে যে বৃষ্টি শুরু হবে কেউ তো কল্পনাও করতে পারে। মুখের কথা মুখেই আছে, এইদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ধানগুলো নিয়ে সবার অনেক বেশি কষ্ট হয়েছে। আর করার সবাই মিলে তাড়াহুড়ো করে এক জায়গায় ধানগুলো উঁচু করে রাখা হলো।
এই
এদিকে তো দেখছি ধানের ওপর দিয়ে সুন্দর মতো গাছ উঠে গেছে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে নিশ্চয় আমাকে কমেন্ট করে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।